নমস্কার আপনারা দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল আমি উজ্জ্বল আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ বাংলায় কোথায় কি কাণ্ড করছি শুরুতেই হেডলাইন তারপরে বিস্তারিত খবর হাওড়ায় শিক্ষকরা নবান্ন অভিযান ঘিরে বার হাওড়ায় পরিস্থিতি খারাপ দেখা করেই ছাড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কি বানের জলে ভেসে এসেছি বিরাট বড় আন্দোলন মাত্র দশ মিনিট আমরা কি বানের জলে ভেসে এসেছি মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর প্রশ্ন এবার করে চাকরি হারা কি উঠে এলো বৈঠকে থাকছে তা নিয়ে বিরাট খবর আজ লিস্ট প্রকাশ করতে হবে লিস্ট না নিয়ে এক চুলো নড়বো না হুসির আন্দোলনকারী চাকরি হারাদের এবার যে পরিস্থিতি কতটা খারাপ হবে কতটা ভয়াবহ আবারও কি লাঠি কি হবে বাংলার অবস্থা থাকছে তা নিয়ে আবারও বিরাট কাণ্ড এদিকে হাতে গনে কয়েকদিন আসছে একুশে জুলাই আর সেই মঞ্চে এবার বিরাট বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর মানুষ তাকিয়ে থাকে সেই দিনের জন্য এবার একুশে জুলাই নিয়ে বিরাট বড় খাবার মামলা হাইকোর্টে মানুষের সমস্যা যেন না হয় বাংলা বললে আটকে রাখছে ভিন রাজ্যে বাঙালি হেনস্থা প্রসঙ্গে আবার মুখ্যমন্ত্রীর বৈঠক আর একদিকে যেখানে চাকরি হারা শিক্ষকদের আন্দোলন পরিস্থিতি সামাল দিতে হিমশিম কাছে পুলিশ এমনই সময়ে হাওড়া শল্পে শুভেন্দু নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা বিরাট বড় কাণ্ড ঘটে যাচ্ছে শুরু হয়েছে পুলিশের সাথে দস্তা দস্তি এই মুহূর্তে খবর পুলিশের সঙ্গে ব্যাপক দস্তা দস্তি চাকরি হারাদের ভিডিও করছে চাকরি হারারাও একের পর এক আবার শোনা যাচ্ছে দেখুন আমাদের পুলিশ মারছে এবার তাদের সচক্ষে প্রমাণ রেকর্ড করে রাখছে মোবাইলে যাতে পরে বলতে না পারে পুলিশ কারো গায়ে আঘাত করেনি এবার চাকরি হারা শিক্ষকরা কারো কারো হাতে মোবাইল দেখা যাচ্ছে সম্পূর্ণ দস্তা পরিস্থিতি এবার আর এমনই সময় বিরাট বড় খবর শুভেন্দু অধিকারীর বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পড়ে গিয়েছে দাবি করছেন এবার শুভেন্দু অধিকারী মানতে নারাজ এবার রাধারমন দাস আদৌ কি কোনো কাণ্ড ঘটেছে এমন নাকি সম্পূর্ণ ভুয়ো খবর কি ছড়াচ্ছেন এবার শুভেন্দু অধিকারী নাকি বাস্তবে বাজ পড়ে দীঘা জগন্নাথ মন্দিরে ধ্বজা পড়ে গেছে এবার উঠে আসে দাঁড়িয়ে নিয়ে তোলপার করে খবর গোটা বাংলা জুড়ে আর একদিকে বড় খবর গোটা বাংলায় যেন মিছিল নিয়ে অনাচার শিবিরের তাড়ে নেতা শুভেন্দু অধিকারের মিছিল আর এবার বাকি থাকবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও নেমে পড়ছেন বুধবার মিছিল বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাংলাভাষীরা প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল পা মেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাই আমি আসামি বুঝি কথা বলতে কিন্তু আপনারা যদি মনে করেন এইভাবে দেশ চালাবেন তাহলে মনে রাখুন যে বাংলা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা নবজাগরণের জন্ম দেয় যে বাংলা রবীন্দ্রনাথ দেয় যে বাংলা নেতাজি যে বাংলা নজরুল দে যে বাংলা মৌলানা ডক্টর বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে এমপি করে পাঠায় যে বাংলা মনে রাখবেন গান্ধীজির বেড়ে ঘাটা গান্ধী আশ্রম যিনি বাংলায় থেকে বঙ্গভঙ্গ রোধ করবার জন্য দাঙ্গা থামানোর জন্য বাংলাকে ভালোবেসে বাংলাকে ঘর করেছিলেন লজ্জা করে না আপনাদের যান আন্দামান সেলুলার জেলে লিস্টটা দেখে আসুন আলিপুর জেলে কপি করে রাখা আছে মিউজিয়ামে যত স্বাধীনতা সংগ্রামী ফ্রিডম ফাইটার আছে তাদের নামের মধ্যে সত্তর পার্সেন্ট বাংলার লোক আছে বাংলা ভাষায় কথা বলা আর পাঞ্জাবিরা আছে সেকেন্ড লজ্জা করে না দেশ স্বাধীন করেছে যারা বন্দে মাতরম ন্যাশনাল সং দিয়েছেন যারা জনগণ মনোধী নায়কও গিয়েছেন যারা জহিন নাড়া দিয়েছেন যারা আজকে তাদের উপর অত্যাচার তাদের বাদ দেওয়া এনআরসি নামে একটা নোটিফিকেশন জারি করেছে আমি দেখলাম নোটিফিকেশনটা ফেব্রুয়ারি মাসে এই পঁচিশ সালে ইলেকশনের এক বছর আগে যে যাকেই সঙ্গে জেলে গিয়ে এক মাস রেখে দিতে পারো বিনা বিচারে এক মাস রেখে দেবেন তার মানে হোয়াট ইজ দিস এ তো মোরদার এমার্জেন্সি ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন তাহলে আপনারা কি করছেন ইট ইজ মোর দ্যান এমার্জেন্সি এন্ড ইললিগাল ডিটেনশন অবৈধভাবে আইন করেছেন যে আইনের মানে বোঝে না সাংবাদিক বন্ধুরাও জেনে রাখুন গদি মিডিয়া আপনারা যা বলে দেয় দিল্লি তাই করেন আপনারাও একদিন নিউজ কভার করতে যাবেন আপনাদেরও কিন্তু ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে বাংলায় কথা বললেই আমি এখন ঠিক করেছি আমি বাংলায় বেশি করে কথা বলবো ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে হিন্দি ভাষীদের রাখলেও আমি করবো আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি ভোট দিয়েছে হিন্দু মুসলিম মিলে রাজবংশী কে হিন্দু না মুসলমান কে হ্যাবংী কে হ্যা হিন্দু হ্যাঁ না মুসলমান হ্যা বিজেপি কাজ লোক চরম নেই মুসলমন হিন্দু না মুসলমান মুসলমান দেখকে দেখকে আর চুনতে আমরা যেমন ফুটি মাছ বাঁচি আমরা যেমন মৌরালা মাছ বাঁচি আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাটাটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটার ওপর কাটা তাই এই বিজেপি জেনে রাখো খেলা হবে তৈরি থাকো ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে দু হাজার একটা দেখতে হবে লিস্ট আরে দু হাজার দুয়ে কত লোক মরে গেছে কত লোক চলে গেছে আবার নতুন কত লোক এসছে কত বাচ্চা জন্ম নিয়েছে কত নতুন প্রজন্ম এসছে তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে কই কোথায় থাকবে

থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে আর তারই সাথে অনুরোধ প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন তাহলে সেই জেলা ভিত্তিক থাকবে আরো কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট আসি বিস্তারিত খবরে তোমার পরিস্থিতি বাংলায় এবার চাকরি হারা শিক্ষকদের মরণ কামড় কোনোভাবেই তারা চাকরি ছাড়তে নারাজ এবার আজই যে নতুন প্রকারে প্রকাশ করতে হবে অযোগ্যদের লিস্ট তারা হাতে নিয়েই বাড়ি ফিরবে আর এমন সময় যা কাণ্ড করছে তার দিকে নজর রাখবো কি ঘটলো পুলিশের কে লাঠিচার্জ কতটা আঘাত পেল তারা বাংলার মুখ্যমন্ত্রী মাত্র দশ মিনিট দেখা বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই মুহূর্তে বিরাট বড় আপডেট বেকারত্ব কমেছে বেড়েছে জীবনের মান নীতি আয়োগের রিপোর্টে বাংলা উন্নয়নের স্বীকৃতি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ এমএ অনুষ্ঠানে হয়েছিল নীতি আয়োগের দশম বৈঠক আর এবার বৈঠকে যোগ দেন না মমতা বন্দ্যোপাধ্যায় নীতি রিপোর্ট প্রকাশ করে তিনি বলেন এই সাফল্য সবাইকে নিয়ে দীর্ঘমেয়াদী উন্নয়নের প্রতি পশ্চিমবঙ্গের দায়বদ্ধতা প্রমাণ যে নীতি আয়োগের বৈঠকে ঘর হাজিরা ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই নীতি এবার পশ্চিমবঙ্গের আর্থ সামাজিক উন্নয়নকে স্বীকৃতি দিয়েছে এক সেন্ডেল পোস্ট করে রিপোর্ট কার্ড প্রকাশ করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক পোস্ট করে মুখ্যমন্ত্রী লিখছেন খুশির সঙ্গে জানাচ্ছি যে নীতি আয়োগের বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থ সামাজিক সূচিক দিকে পশ্চিমবঙ্গের সাফল্যকে স্বীকৃতি দিয়েছে যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কর্মসংস্থান তবে এই খবর পাওয়ার পরই আপনাদের দেখতে হবে বাংলায় আজকের পরিস্থিতি চাকরি হারা শিক্ষকদের কি অবস্থা খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করুন আর যারা ফলো করেননি এখনই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আমাদের ওয়েবসাইট বেঙ্গল জব স্টাডি ডট ইন ফলো করুন প্রতিনিয়ত চাকরির পরীক্ষার রেজাল্ট প্রতিদিনের রাশিফল আবহাওয়ার খবর সমস্ত উৎসব ক্যালেন্ডার বিস্তারিত জানার জন্য অবশ্যই ফলো করুন আমাদের বেঙ্গল জব স্টাডি ডট ওয়েবসাইট এবার আসছি বিস্তারিত একের পর এক গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট আটকাচ্ছে পুলিশ এবার সামনে ক্যামেরা করছে চাকরি যায় প্লাবন পরিস্থিতির মধ্যে এবার এক উচ্চ নির্দেশ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বর্ষা এখনো ফুরাইনি আর ইতিমধ্যে বাংলা একাধিক এলাকায় জল প্লাবন ঘাটাল খানাকুল কেশপুর এবার একের পর এক জলের প্লাবন আর এমনই সময় মেদিনীপুর শহর ঝাড়গ্রামের কি চমক একাধিক ব্লক জলের তলায় এমনকি কলকাতাও তো জলের নিচে রয়েছে এমন পরিস্থিতির মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট আশ্বাস ডিবিসির জলে রাজ্য প্লাবনের পরিস্থিতি কেন্দ্রের বিরুদ্ধে চড়া সুর মুখ্যমন্ত্রীর বারবার ডিবিসির জল ভাসছে জেলা প্রধানমন্ত্রীকে জানিয়ে ফল হয়নি বলে দাবি বন্যা মোকাবেলায় রাজ্যকে বঞ্চনার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় আর এর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ পুরোদমে চলছে এবং তিনি আশা করছেন আগামী দুবছরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে ফলে এই অঞ্চলের মানুষ ভবিষ্যতে জলবন্ধ বন্দি অবস্থার সম্মুখীন হবে না মমতার কথায় ঘাটাল মাস্টার প্ল্যান এর কাজ চলছে আমি আশা করব আগামী দুবছরে পুরোপুরি শেষ হয়ে যাক তাহলে এই অঞ্চলের মানুষ বারবার জলে ডুবে থাকার দুর্ভোগ কমবে আর এরই বিরাট বড় খবর দুর্ঘটনার আগেই সতর্ক করা হয়েছিল বেং সেভেন এইট ফুয়েল সুইচ করে ঝুঁকির কথা জানিয়েছিল সিউরে ওঠা রিপোর্ট প্রকাশ্য বিতর্ক ক্রমশ ঘনীভূত হচ্ছে বিমানের যান্ত্রিক ত্রুটি ছিল ক্রমশ তা এগিয়ে চলেছে প্রমাণের মুখে আর এবার যেমন ইন্ডিয়ায় ঢুকে এক প্রতিপদের জানিয়েছে আহমেদাবাদের এয়ার ইন্ডিয়ার বেইং একটা আনুষ্ঠানিক নিরাপত্তার বিজ্ঞপ্তি জারি করা হয় আর এবার আসল কারণ তাহলে কি বিমানেরই উঠে আসে নতুন কোন তথ্য আরো এক খবর একুশে জুলাই নিয়ে এবার তোড় শুরু গোটা বাংলা নজরে বার্ষিক একুশে জুলাই কি কাণ্ড ঘটাবেন মমতা বন্দ্যোপাধ্যায়